কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ। তা দেখুন, ভগবান আমাদের যা কিছু লীলা করে গিয়েছেন সবই কিন্তু বাবা আমাদের মতো জীবকে শিক্ষা দেওয়ার জন্য। তিনি প্রত্যেকটা লীলার মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তাহলে আজ আমরা এমন একজন ভক্তের কথা আস্বাদন করব। তিনি রাধা মাধবের যুগল বিগ্রহ কুড়িয়ে পেয়েছিলেন। রাস্তার মধ্যে যেতে যেতে রাধা মাধবের যুগল বিগ্রহ কুড়িয়ে পেয়ে তিনি প্রতিষ্ঠা করেছিলেন বীরভূম জেলার কেন্দ্রবিল্ল গ্রামে, যার নাম হচ্ছে, সেই ভক্তটি হচ্ছে আমাদের জয়দেব গোস্বামী। তাহলে কেমন ভাবে কে ছিল এই জয়দেব গোস্বামী, কেমন ভাবে ওই বীরভূমে কেন্দ্রবিল্ল গ্রামে সেই রাধা মাধবের যুগল বিগ্রহটাকে প্রতিষ্ঠা করেছিলেন, কিভাবে সে ভক্ত কবি জয়দেব গোস্বামী হয়ে উঠলেন, কিভাবেই বা পদ্মাবতীর সাথে তার মিলন হয়েছিল। চলুন আজ আমরা এই লীলার মধ্যে আস্বাদন করি ভক্ত আর ভগবানের মিলন, বা জয়দেব আর পদ্মাবতীর মিলন। প্রেমানন্দের তাই গৌর হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল।
আমা গৌরাঙ্গ গৌরাঙ্গ রসের নদী আমার
গৌরাঙ্গ গৌরাঙ্গ রসের নদী।
আমার গৌরাঙ্গ
আমার গোরা আমার
হরি বল হরি বল,
গোরা
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল
কখন কিনা আমার আমার গো সে যে নদিয়ার বড় অবতার, আমার রসের গোরা, আমার গৌরাঙ্গ
হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
গৌরাঙ্গ রসের নদী।
ওই না প্রেমের তরঙ্গ
গৌরাঙ্গ
হরি বল হরি বল
গৌরাঙ্গ রসের নদী,
হরি বল হরি বল।
প্রেমের
হরি বল।
তরঙ্গ।
ভেসে যায় ভেসে যায়
ভেসে যাই ভেসে যাই, ওগো ভেসে যাই ভেসে যাই,
ভেসে যায় ভেসে যায়, প্রেমের বন্যায় ভেসে যায় ভেসে যায়,
প্রেমের বন্যায় ভেসে যাই ভেসে যাই,
প্রেমের বন্যায় ভেসে যায় ভেসে যায়।
ওগো প্রেমের বন্যায় ভেসে যাই ভেসে যাই,
ভাসবে না কেন গো, আজ ভাসবে না কেন গো, আজ যেই গড়া সেই কৃষ্ণ ভাসবে না কেন গো?
ভাসিবে না কেন গো, ভাসিবে না কেন গো, যেই গড়া সেই কৃষ্ণ ভাসিবে না কেন গো, আজ ভাসাতে এসেছে, আজ ভাসাতে এসেছে,
ভাসাতে এসেছে, আজ ভাসাতে এসেছে, এই কলির জীবের দ্বারে দ্বারে ভাসাতে এসেছে।
এই
কলির জীবের দ্বারে দ্বারে ভাসাতে এসেছে।
একবার হরি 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 বলে।
প্রেমানন্দে বাহু, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে
হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে, আজ ভাসাতে এসেছে।
তাহলে মা আমাদের কলিযুগের ভগবান কে গো? কলিযুগের ভগবান কে? হ্যাঁ, যে যুগে আমরা জন্মগ্রহণ করেছি, যে যুগে আমরা এসেছি, আমরা কোন যুগে এসেছি? এই যুগটার নাম কি? কলিযুগ। আচ্ছা, আমাদের কলিযুগের ভগবান তাহলে কে? হাত তুলে আছে কে গো? কি নাম তার? গৌরাঙ্গ মহাপ্রভু, তাই তো? বেশ, তাহলে আমাদের কলিযুগের ভগবান আমাদের গৌর হরি। আচ্ছা মা, এখন যে জায়গাটায় আমরা বসে আছি, এই যে সবাই বসে আছি এখন, এই জায়গাটার কি নাম? বৃন্দাবন। হ্যাঁ, বৃন্দাবন তো হবেই, কারণ যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাই তো হয়ে যায় আমাদের নবমধুর বৃন্দাবন। কিন্তু এখন আমরা যে জায়গায় রয়েছি, বৃন্দাবনে আমরা যাব, এখন আমরা আছি সবাই শ্রীধাম নবদ্বীপে।
হরি বল হরি বল
তাহলে নবদ্বীপে আজ আমাদের গৌর হরি অবতীর্ণ হয়েছে, আমাদের নবদ্বীপে গৌর হরি আজ এসেছে। আচ্ছা মা, গৌর হরি যদি আসে আমাদের কাছে, আমাদের আনন্দ হবে না দুঃখ হবে? কি হবে?
হরি বল হরি বল।
আনন্দ হবে তো? তা বেশ, তাহলে গৌর হরি আমাদের এখানে এসেছে, সবাই মিলে আনন্দে আত্মহারা হয়ে দুটি বাহু তুলে হরিধ্বনি করছে, উলুধ্বনি করছে, শঙ্খধ্বনি করছে। কই দেখি মায়েরা জোর করে আবার উলুধ্বনি করো তো দেখি। উলুধ্বনি হয়েছে? হ্যাঁ, হয়নি? সবাই দেয়নি না?
শোনায়নি? আমি যেটা লক্ষ্য করলাম যে আমার বয়স্ক মায়ের একটু বেশি উলুধ্বনি দিল, আর ওইদিকে কম বয়সী মায়েরা সব কম উলুধ্বনি করল। শোনো, বলছে যারা উলুধ্বনি করলে তারা ভালো, আর যারা করলে না ভয় নেই, বেশি কিছু হবে না, ভয় নেই, বেশি কিছু হবে না। কি হবে না, মাত্র এক বছর বলছে নিজ নিজ স্বামীর সঙ্গে সব গন্ডগোল হয়ে যাবে।
হরি বল হরি বল।
শুধু হাসলে হবে না, আরো বলেছে, বলছে যাদের এত সুন্দর সুন্দর দাঁতগুলি রয়েছে অত উলুধ্বনি করলে না, দেখবে কাল সকাল থেকে সব তাদের দাঁত ভাঙতে শুরু করেছে। আর যাদের দাঁত নেই অত উলুধ্বনি করলে দেখবে কাল সকাল থেকে সবার দাঁত গজাতে আরম্ভ করবে।
হরি বল হরি বল হরি বল।
আপনারা মনে মনে ভাবতে পারেন আমরা কীর্তন শুনতে এসেছি, আমরা শুনবো, আমরা কেন হরিধ্বনি করতে যাব বা আমরা কেনই বা উলুধ্বনি করতে যাব, তাহলে তোমাকে কি জন্য নিয়ে এলাম, তাই তো এটা ভাবতে পারেন। কিন্তু আপনারা যে হরিধ্বনিটা করবেন, হরিনামটা যে করবেন, তা এতে আমার কোনো লাভ হবে না। হরিনাম করলে কি হয়? যে যত হরিনাম করবে, হরিনাম হ রয় রশ্মি দন্ত নই আকার ম, তাহলে হরিনাম করলে কি হয়? বলছে হ শব্দে হরণ করে মনের তাপ আদি,
মনে তাপে আদি
রি শব্দে রিপুগণে নাশি নিরবধি,
নাসি নিরবধি,
না শব্দে নাশ করে মনের তাপে জ্বালা,
মনে তাপে জ্বালা,
ম শব্দে মৈথন করে সেই নন্দলালা। নিতাই গৌর হরি বল হরি।
সে নন্দ লালা।
যে যত হরি নাম করবে তাতে কি হয়? এই হরি নামে, আমাদের হরি নামে, এই হরি নামেই কিন্তু বাবা আমাদের হরি নেমে আসে।
হরি বল হরি বল।
আর যে যত উলুধ্বনি করতে পারবে না, যে জেনে রাখুন উলুধ্বনি করলে কি হয়? উলু কথার অর্থ কি? বলছে উ শব্দে রাধা, লু শব্দে কৃষ্ণ। যে মায়েরা যত বেশি করে উলুধ্বনি করতে পারবে তত আমাদের রাধা গোবিন্দের নাম উচ্চারণ হবে। তাহলে গৌর হরি আজ এসেছে শ্রীধাম নবদ্বীপে। সবাটি কেমন হয়েছে? অপরূপ সভা, সবাই হরিধ্বনি করছে, উলুধ্বনি করছে, শঙ্খধ্বনি করছে। আমাদের গৌর এলো রে,
গৌরে রে
এই সোনার নদিয়া।
হরি বল
হরি বল।
আরে চেয়ে দেখো, উলুধ্বনি হরির ধ্বনি,
হরি বল হরি বল।
জোরে জোরে উলুধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে এলো
নিতাই গৌর হরি বল।
সোনার নদিয়া হরিধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌর এলো রে সোনার নদিয়া, উলুধ্বনি হরির ধ্বনি, শব্দ শোনা যায় গৌর এলো রে।
আমাদের গৌরে এলো রে, সোনা নদিয়া।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে এলো রে।
তাহলে দেখো গৌর হরি তো এসেছে, তা সে একা নয়। হ্যাঁ বাবা, এই যে আমি এলাম, আমি যে আসরে উঠলাম, আমার একার দ্বারা কিছু সম্ভব কি বলেন? পারবো আমি? একা তো কিছু পারবো না। তাহলে তার সাথে আগে কিন্তু এদেরকে পাঠিয়েছে, এরা এসেছে। তদ্রূপ আমাদের গৌর হরি যে এসেছে, সে একা নয়, তার সাথে কে আছে? কে আছে আর? গৌর এলো রে আমাদের নিতাই এলো রে। নিতাই গৌর হরি বল।
গৌরে এলো রে আমাদের নিতাই এলো রে,
গৌর এলো রে আমাদের নিতাই এলো রে,
ও গো গৌরে এলো রে আমাদের নিতাই এলো রে।
গৌর এলো রে সোনা নদিয়া, হলো ধ্বনি হরির ধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে এলো রে, সোনা নদিয়া। হলুদ ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে এলো রে।
তাহলে গৌর হরি এসেছে, তিনি এসে কি করেছিলেন? আমাদের গৌর হরি কি করেছিল বাবা? কলিজীবের জন্য বড় সহজ সরল উপায় নিয়ে এসেছিল কি? হরিনাম সংকীর্তন। আমাদের গৌর হরি বললেন, ওরে তোদেরকে এত যাগ যজ্ঞ পুজো অর্চন কোনো কিছু করতে হবে না, তোরা যদি ভক্তি ভরে হরিনাম করতে পারিস তাহলে আমাদের কলির জীবের মুক্তি। কিন্তু মা, আমরা কলির জীব। আচ্ছা বলুন তো বাবা, এই যে হরিনাম কৃষ্ণ নাম আমরা কি সবাই ভালোবাসতে পারি? কি গো মা, সবাই ভালোবাসে? এই হরিনাম কৃষ্ণ নাম সবাই ভালোবাসে? আসে? এই তিলক সেবা গলার মালা সবাই ভালোবাসে? বাসে?
আপনাদের এদিকে ভাসে, আমাদের ওদিকে কোনো একজন ব্যক্তি হঠাৎ করে যদি হ্যাঁ কপালে তিলক সেবা করেছে, গলায় একটা তুলসীর মালা লয়েছে, আমাদের ওদিকের বলছে, আপনাদের এদিকে বলিনি, আপনাদের এদিকে তো বলছেন সবাই ভালোবাসে, বেশ ভালো। তা জানেন, যদি সকালবেলায় তিলক করে আর গলায় মালা পরে যদি বাইরে বেরোয়, তাকে ঠাট্টা করে বলবে বাবা ভক্ত হয়েছে, যত ঢং দেখলে আর পারি না। হ্যাঁ, মানে এমনই, নিজে তো করবে না, নিজে করবে না, আপনি করবেন, যত জ্বালা ওর। আরে তুমি করবে না ভালো কথা, তুমি করবে না বাদ দাও, সে করেছে, তোমার এত বলার দরকার কি বাপু?
হরি বল হরি বল।
কারণ এই হরিনাম কৃষ্ণ নাম সবাই ভালোবাসে না। নবদ্বীপের নিমাইকে সবাই কি ভালোবেসেছিল? যারা নিন্দুক তার নামে নিন্দা করত, যারা কুৎসা রটিয়ে বেড়ায় তার নামে কুৎসা রটিয়ে বেড়াতো। নবদ্বীপের নিমাইকে সবাই ভালোবাসতো না মা, ঠিক তেমনই এখনো এই কীর্তন সবাই ভালোবাসে না। যারা ভালোবাসে বা যারা ভালোবাসেন তারাই এখানে আসবেন, আর যারা ভালোবাসে না, আসা তো দূরের কথা, আপনি যদি আসেন, আপনাকে যদি দেখতে পায়, জিজ্ঞাসা করবে হ্যাঁ রে কোথায় চললি?
হরি বল হরি বল
হ্যাঁ, আপনি বলবেন ওই যে কীর্তন হচ্ছে না একটু শুনতে যাব। আপনাকে বলবে কি কীর্তন শুনবি? মানে কীর্তন কথাটাই এমন ভাবে উচ্চারণ করবে বাবা, মানে মুখের ফেসটাই তার বদলে যাবে। কীর্তন শুনবি? এই ওই কীর্তন টীর্তন এখন থেকে শুনে কি হবে? ওই কীর্তন কারা শোনে? যারা বুড়ো হয়ে যায়, যাদের বয়স হয়ে যায়, তারা কীর্তন শোনে। আমরা কেন এখন থেকে কীর্তন টীর্তন শুনবো? কিন্তু যারা এ কথাটা বলে বাবা, বা যারা এ কথাটা ভাবে, আসতে মা মন দিয়ে শুনুন, তারা একবারের জন্য ভাবে না যে ভগবানকে যদি ডাকতে হয় তাহলে সকাল সকাল ডাকতে হবে।
হরি বল হরি বল হরি বল।
ও মা, এই যে দেখবেন আমরা কম বয়সে যখন টাকা পয়সা একটু ইনকাম করতে পারি, রোজগার করতে পারি, যেটা কম বয়সে রোজগার করবো সেটা কি আর বৃদ্ধ বয়সে পারি বাবা? পারবো? 60 বছর বয়স পেরিয়ে গেলেই। হ্যাঁ, তাহলে আমরা কি ভাবি, জানে এখন কম বয়স, এখন একটু টাকা পয়সা ইনকাম করতে পারছি, এক কাজ করি, এখন কিছু টাকা পয়সা জগিয়ে সঞ্চয় করে রেখে ব্যাংকে জমা করে রাখি, ভাবি তো। কেন না টাকা পয়সা যদি একটু ব্যাংকে জমা থাকে, যখন বয়স হয়ে যাবে, যখন বুড়ো হয়ে যাব, ওই টাকা পয়সার লোভে ছেলে বৌমা তখন দুমুঠো ভাত দিলেও দেবে।
হরি বল হরি বল
এটা আমাদের ভাবনা, তাই তো? তার জন্যই তো বলি, আয় বাবা একটু টাকা পয়সা রাখ, এই টাকা পয়সার লোভে তখন দুমুঠো ভাত দিলেও দেবে। তাহলে ঠিক তেমনই কেউ যদি সকাল সকাল মানে কম বয়স থেকে ভগবানের নামটা করে রাখতে পারেন, যখন বয়স হয়ে যাবে, যখন বৃদ্ধ হয়ে যাব, তখন যদি হরিনাম আর করতে নাও পারি, কম বয়সে করে রেখেছি, তার ফলটাতেই আমরা তখন উদ্ধার হয়ে চলে যাব। নিতাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল হরি বল।
আর নইলে কি এরকম অবস্থা হবে জানেন? দেখবেন অনেক ব্যক্তি থাকে, দেখবেন যাদের টাকা পয়সার অভাব নেই, দেখবেন যাদের টাকা পয়সার অভাব নেই, হয়তো চাকরি টাকরি করে, দেখবেন ছুটি পড়েছে, আমা ছুটি পড়েছে, ছুটি পড়ার সঙ্গে সঙ্গে হ্যাঁ বন্ধু বান্ধবদেরকে নিয়ে দেখবেন বাইরে বিদেশ ভ্রমণ করতে যায়, কেউ বাইরে ঘুরতে যায়, কেউ কাশ্মীর, কেউ দার্জিলিং, যার যেটা পছন্দ আর কি, ঘুরতে যায়। তা ঠিক তেমনই একদিন কি হয়েছে, তিন বন্ধু মিলে, মন দিয়ে শুনুন, তিন বন্ধু মিলে আলোচনা করছে, হ্যাঁ রে বলি এখন তো আমাদের অফিস সব ছুটি আছে, এখন ছুটির সময়, তা চল আমরা তিন বন্ধু মিলে একটু বিদেশ ভ্রমণ করে আসি। মন দিয়ে শুনুন, একটু বিদেশ ভ্রমণ করব, একটু আনন্দ উপভোগ করে আসি। তা তিন বন্ধু আনন্দ উপভোগ করতে যাচ্ছে বিদেশে, টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই, টাকা পয়সা নিয়ে গেছে বাবা। তা বিদেশে গেছে, একটা নামি দামি হোটেল বুক করেছে। মন দিয়ে শুনুন মা, একটা নামি দামি হোটেল বুক করেছে, একেবারেই সেই হোটেলটা হচ্ছে 1, 2, 10 তালা নয়, তার প্রায় হবে 75 তালা। চিন্তা করুন, বসে পড়ুন। তা তিন বন্ধু গিয়েছে বিদেশে, হোটেলটা বুক করেছে 75 তালা বিল্ডিং, 1, 2 তালা, 3 তালা, 10 তালা নয়, 75 তালা। মানে তাকাতে হলে এইভাবে তাকাতে হবে। 75 তালা কি এইটুকু? হ্যাঁ। তা তিন বন্ধু মিলে গিয়েছে, এবার সে 75 তালার ওপরে সেই রুমটি নিয়েছে বাবা। হ্যাঁ, তা তারা ভ্রমণ করবে, রুমটা নিয়েছে, যখন বেরিয়ে যায় রুমে নিজে চাবি দিয়ে আবার বেরিয়ে যায়, চাবিটা নিয়ে। তা বেরিয়ে যাচ্ছে, কিন্তু সেই হোটেলের নিয়ম রাত্রি 10টা বেজে গেলে ও মা 75 তলার ওপরে সিঁড়ি ভেঙে পা দিয়ে তো আর ওঠা যাবে না। যাবে বাবা? যাবে না। তাহলে ব্যবস্থা আছে কি? লিফটে করে উঠতে হবে। তাহলে সেই হোটেলের নিয়ম রাত্রি 10টা বেজে গেলে কিন্তু লিফট চলাচল বন্ধ।
মানে 10টার মধ্যে যদি আপনি ফিরে আসতে পারেন তাহলে লিফটে করে উঠতে পারবেন, আর 10টা যদি পার হয়ে যায় তখন কিন্তু আর লিফট বন্ধ হয়ে যাবে, আর কিন্তু আপনি উঠতে পারবেন না। ঠিক আছে? এবার তিন বন্ধু মিলে গিয়েছে, বেশ তাদের ঘুরতে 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 10টা পেরিয়ে গেছে, রাত্রি 10টা পেরিয়ে গেছে। ঠিক 11টা নাগাদ তারা এসেছে, হোটেলে ফিরেছে। হোটেলে ফিরে এসেই তাদের ওই রুমের চাবিকাঠিটা রিসেপশনে জমা দেওয়া ছিল, ঠিক আছে? তা চাবি তো জমা দেওয়া আছে, তাদের কিন্তু কোনো ব্যাপার নেই। তারা এসে তাকিয়েছে, আরে সর্বনাশ, আরে লিফট চলাচল তো বন্ধ, এবার আমরা যাব কি? ওই দেখ বড় বড় অক্ষরে লেখা আছে রাত্রি 10টা বেজে গেলে লিফট আর চলবে না, বন্ধ। হ্যাঁ রে, তাহলে আমরা ওপরে যাব কি করে? একেবারে 75 তলার ওপরে যাব কি করে? কিভাবে যাব? বলছে রুমে তো আমাদেরকে যেতেই হবে। তাহলে ঠিক আছে, লিফট চলাচল যখন বন্ধ তাহলে আর কোনো উপায় নেই, আমাদেরকে সিঁড়ি ভেঙে পায়ে হেঁটে হেঁটেই যেতে হবে। তিন বন্ধু বলছে ঠিক আছে পায়ে হেঁটে হেঁটেই যাবো। তাহলে এমনি এমনি তো যাওয়া হবে না, তা শোন এক কাজ কর। এক বন্ধু বলছে আমি গল্প বলবো, ঠিক আছে গল্প বলতে বলতে আমি ঠিক পার করে দেবো 25 তলা। দেখবেন মা, আপনি যদি কোথাও বেশ মন দিয়ে গল্প করতে করতে গল্প করতে করতে রাস্তায় হেঁটে হেঁটে যাবেন, দেখবেন কখন যে রাস্তাটা পেরিয়ে যাবে বুঝতেই পারবেন না। হ্যাঁ, এত দূরের পথ গল্প করতে করতে এলাম, কখন চলে এসেছি। আরেক বন্ধু বলছে ঠিক আছে গল্প করতে করতে তুমি 25 তলা পার করবে, আর আমি গান গাইতে গাইতে আরো 25 তলা পের করে দেব। তোমরা গান শুনবে, আর গান শুনতে শুনতে আরো 25 তলা মানে 50 তলা। আরেক বন্ধু বলছে দেখো আমি গল্পও জানি না আর গানও জানি না, তবে আমি আমার নিজের জীবন কাহিনী বলতে বলতে 25 তলা পার করে দেবো। এটাই গৌর হরি বল হরি
হরিবল হরিবল হরিবল।
তাহলে 75 তলা পার হয়ে যাবে। তাহলে তিন বন্ধু মিলে কি করলো? আসতে তিন বন্ধু মিলে এবার প্রথম জন গল্প বলছে, এবার গল্প বলতে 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 একতলা দোতলা তিনতলা।